ফাইনালি চলে এসেছি পাথুরিয়া ঠাকুর দেখতে। তো পাথুরিয়া তোমাদেরকে আজকে পূজা মণ্ডপ তো দেখাবো এবং এখান থেকে শুরু করবো ব্লক ভিডিও আজ। তো নলডোগাড়ি, পাথুরিয়া, তাছাড়া সিদ্রানি এবং দত্তফুলিয়া সব দেখাবো। তো আজ বেরিয়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা ভেতরে ঢুকে গেছি। তো সামনে আছে একটা শিব ঠাকুর, তো তোমাদের দেখাবো আমি। তো দেখতে পাচ্ছ এখানে একটা শিবের মূর্তি আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু সবকিছু বলো ছোট ছোট বল, তো সেই বলগুলো দিয়ে এবং অনেক প্লাস্টিকের সব জিনিস দিয়ে বানিয়েছে এই প্যান্ডেলটা। তো প্রচুর বল লেগেছে কিন্তু প্যান্ডেল করতে, প্রচুর বল। তো বল এবং ভেতরে কাজ দিয়ে প্যান্ডেল করেছে, সবটা তোমাদেরকে তুলে ধরবো। তো ফাইনালি বন্ধু আমি ভেতরে ঢুকছি এবং তোমাদেরকে দেখাবো কিভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। তো ওই পাথুরিয়াতে কিন্তু সব কিছু ভেতরটা কাজ দিয়ে কমপ্লিট করেছে, সবটা কাজ তো সব কাচের তৈরি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়েছে। তো মাকে তোমাদেরকে একটু ভালো করে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা নলডোগাড়ির পাশে হেভি সুন্দর একটা ঠাকুর হয়েছে। তো তোমরা নলডোগাড়িতে আসলে পারে এই জায়গাটা অবশ্যই আসবে, অসাধারণ একটি মন্দির। তো এই মন্দিরে খুব সুন্দর পুজো হয়েছে। তো তোমাদের সকলকে একটা অনুরোধ, এখানে আসলে অবশ্যই তোমাদের ভালো লাগবে নলডোগাড়িতে। তো তোমাদের একটা শর্ট ভিডিওর মাধ্যমে এই প্যান্ডেলটা তুলে ধরবো, তো তোমরা অবশ্যই দেখবে। তো বন্ধুরা এটা হচ্ছে মানে পরীদের যে স্বর্গরাজ্য হয়, ফুলের স্বর্গরাজ্য, তো সেটা তৈরি করা হয়েছে। তো পরীদের যেমন বাগান হয় ফুলের বাগান, তো ঠিক একই রকম ফুলের বাগান বানিয়েছে দেখো। তো এটা হচ্ছে নলডোগাড়ি চরমন চরমণ্ডল। তো দেখো এখানে একটা হরিণ আছে, খুবই সুন্দর লাগছে দেখতে। তো এছাড়াও আছে দেখো সব সূর্যমুখী ফুল, সব সূর্যমুখী ফুল বানিয়েছে, অসাধারণ ভেতরটা। তো এছাড়াও দেখো খুব সুন্দর।
তো বন্ধুরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছে ফুলের বাগানে। তো সব পুরো প্যান্ডেলটা ফুল দিয়ে বানানো হয়েছে, তা খুবই সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে নলডুগাড়ি চরমণ্ডল। তো দেখো অসাধারণ অসাধারণ ভিউ। অনেকে হয়তো চিনতে পারছো আমি চলে এসেছি এবার সিদ্রানি ঠাকুর দেখতে। তো তোমাদের দেখাবো আজ সিদ্রানি প্যান্ডেলটা কেমন হয়েছে এবং ঠাকুরটা কেমন হয়েছে, তোমরা সেটা দেখতে পাবে। তো চলো।
এই যে প্যান্ডেলটা রাত্রেবেলা এত সুন্দর লাগছিল, লাইটিং কি বলবো, তো অসাধারণ লাগছিল। তো যাই হোক, তোমরা অবশ্যই আসবে এখানে। তো সিদ্রানি দেখো পুরোটা তাজমহল বানানোর তারা চেষ্টা করেছে, তো অসাধারণ লাগছে এটা দেখতে। তো তোমরা অবশ্যই আসবে এবং এখানকার মাঠটা আমি দেখাবো এবং কি পরিমাণে লোক হয়েছে তোমরা সেটাও দেখতে পারবে। তো চলো ভেতরে ঢুকে যাই বন্ধুরা।
তো বন্ধুরা ভেতরে ঢুকে পড়েছি আমি। তো এটা হচ্ছে সিদ্রানি ঠাকুর দেখতে এসেছি। তো দেখো ঘরটা খুবই মানে প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ প্যান্ডেল। তা পুরোটা সোনার মতো চকচক করছে, অসাধারণ ভিউ, অসাধারণ।
মাকে দেখে মনে হচ্ছে মা স্বর্গ থেকে নেমে এসেছে আমাদের মনের মাঝে এই মর্তে। তো সত্যি অসাধারণ তারা থিমটি তৈরি করেছে এবং প্রতিমা ছিল আরও অসাধারণ। পুরোটা ঘর একদম সোনার মতো চকচক করছিল, কিন্তু পুরোটা রং করা হয়েছে। অসাধারণ মনে হচ্ছিল যেন অনেকটা, যেমন ধরুন যে কাঁসার পিতল যেমন ঠিক তেমনই একটা সিস্টেম। মাকে তোমাদের কাছে ভালোভাবে আমি তুলে ধরছি, যেহেতু প্রচুর ভিড় ছিল এবং ভিডিও করতে একটু সমস্যা হচ্ছিল। তো অসাধারণ দেখো মায়ের যে প্রতিমা তৈরি করেছে, অসাধারণ তার হাতের কাজ এবং সত্যি মা মনে হচ্ছে যেন আমাদের কাছে চলে এসছে আজ। তো মাকে দেখছি এবং দু চোখ সরাতে পারছি না, সত্যি মাকে জানাই ভালোবাসা।